আজকে দশ ঘন্টা করছি কালকে আর পড়তে পারতেছি না এটা খুব সিম্পল একটা সলিউশন লিখে দিই যখন পড়তে ইচ্ছা করবে না ঘুম ঘুম লাগবে হ্যাঁ মুখে পানি প্লাস চা স্ল্যাশ কফি প্লাস থাপ্পন

তার মধ্যে ব্যাক খুব সুন্দর মতো শেষ চলে আসছে কেন দেখি কারণ তুমি সেই পাবলিক যা জীবন গল্প দিতো আমি এই করে দেখাবো এখন এইচএসি পরীক্ষা তিরিশ দিন আগে তোমার লিটারেলি পড়ার জন্য মোটিভেশন লাগে পড়ার জন্য নিজেরা থাপড়াইতে লাগে থাপড়টা লজ্জা লাগবে যে সে মনিম করিম সেলিম না আজকেও করতে চাচ্ছিস না আর কবে পড়বি তুমি আর কবে মানে এইচএসি চলে আসছে ভ্যান তিরিশ দিন পর এইচএসি আর কবে আর কি খাবা এনার্জির জন্য চা কাজটা করে দেখো তোমার কাম লাগছে দেখো প্রত্যেকের একাডেমি কামব্যাক না হওয়ার একটা বড় মেইন রিজন থাকে মেইন রিজন এখন এগুলো অনেকগুলো হয় রিলেশনশিপ ইস্যু দুই হয়তো বা আমি ফোনের কারণে কারণেড তিন হয়তো বা ঘুমাচ্ছে অনেক বেশি চার হয়তো আমার এডিক্টেড পাঁচ হয়তো আমি পড়াশোনা করতেই চাই না আমি অলস ছয় হয়তো আমাকে কিছু পড়াশোনা করতে দিচ্ছে না সাত হয়তো বা ফ্যামিলি প্রবলেম আট হয়তো আমার ভার্সিটি বা আমার স্কুল বা আমার কলেজ বা আমার টিচার ভালো না আট আমি জাতের বইগুলো পড়তে চাই না তোমার প্রবলেম আমি কিন্তু জানি এখানে যতগুলো প্রবলেম করলাম এর বাইরে একশো প্রবলেম আছে তোমার যে মূল রিজন ধরো তুমি এডিক্টেড এডিকশনের কারণে পড়া হইতেছে না এই মোমেন্টে তুমি যাই কর অ্যাডিকশন বাদ দিয়ে যতই পর পড়া হয় ধরো তোমার ধীরে ধীরে শুরু করতেছে ওই টক্সিক জায়গা থেকে বের না হয় যতই যা করো পড়া হবে ধরো তুমি একদম খারাপ টিচারের কাছে পড়ো একটা টিচার লম্বা চোদ্দ ঘন্টার করতে পড়ো যেখানে ওই চ্যাপ্টারে তোমাকে চোদ্দ ঘন্টা করে ক্লাস করলো পঁয়ত্রিশ ঘন্টা ক্লাস করো এবার একটা চ্যাপ্টার পড়ার আগে তুমি ক্লাস দেখে দিচ্ছ কীভাবে একাডেমি সামলা করো তখন নিজেকে রুট কষ্টটা করতে হবে আমার আসলে প্রবলেমটা কোথায় আছে দেন ওটা সলভ করতে সেখানে আমাদের থার্ড যে জিনিসটা লিখতে হবে সেটা হলো আমার প্রবলেমস আমি কী কী প্রবলেম সলভ করতে চাই দেন রুট কস্টগুলো আগে ডিলিট করতে হবে লাগে ধীরে ধীরে